এই যে ভাই বোনেরা, আপনাদেরকে বলছি, গ্রামের বাড়িতে সবজি বাগান, হাঁস মুরগি পালন, ছাগল পালন, এগুলাই গ্রামের পরিবেশ। যারা যারা গ্রামের এই পরিবেশ পছন্দ করেন তারাই শুধু আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, গ্রামের এই পরিবেশ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে রাখবেন। কিছুদিন আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের গ্রামে ছোট্ট মাচার মধ্যে অনেকগুলো চাষ করা হচ্ছে, একটা পর একটা চাষ করা হচ্ছে, আর আমরা পারিবারিক পুষ্টি পূর্ণ হচ্ছে এখান থেকে মাশাআল্লাহ। এর আগেও আমি চাল কুমড়া লাগিয়েছি, অনেকগুলো চাল কুমড়া খেয়েছি, লাউ লাগিয়েছি, পুঁই শাক লাগিয়েছি। গ্রামের বাড়িতে ছোট্ট এরকম একটি বাগান থাকলে আপনাদের দেখবেন সবজির চাহিদা পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা দেশকে উন্নত করি, আর গ্রামের মধ্যে এরকম ছোট্ট ছোট্ট মাচা করে আমরা এরকম সিম লাগাতে পারি, পুঁই শাক লাগাতে পারি। আমি কিন্তু সবগুলাই লাগাই, আর সবগুলাই কিন্তু আমার পারিবারিক পুষ্টি পূর্ণ হয় মাশাআল্লাহ। তো আপনারা পাশে থাকবেন, তাহলে কিন্তু ভিডিও বানাতে ভালো লাগবে। সব সময় আপনাদের পাশে থাকা কামনা করছি। আর গ্রামে যারা বসবাস করেন তারা এরকম সুন্দর সুন্দর মাচা করে এরকম সবজি, এই সিম গাছ লাগিয়ে দিবেন, সারা বছর খেতে পারবেন। একটা পর একটা সবজি লাগিয়ে দিবেন, সারা বছর খেতে পারবেন। তাহলে আপনার মনটা থাকবে ফ্রেশ এবং সুন্দর। এগুলোই হচ্ছে গ্রামের একটা সৌন্দর্য। তো এই সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরি, তো কেমন লাগে? এই যে দেখছেন আমার ছাগলগুলো মাশাআল্লাহ, এই যে পাতা দিয়েছি খাচ্ছে। এই যে দুইটা বাচ্চা মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে, অনেকদিন ধরে ক্যামেরার সামনে নিয়ে আসি না। আর আমার ইউটিউব চ্যানেলটাও একটু সমস্যা দিয়েছে, যে কারণে ভিডিওগুলো ইদানিং সব জায়গায় যায় না। তো আপনারা সাপোর্ট দেন, তাহলে এরকম ভিডিও বানাতে পারবো প্রতিদিনই। এই যে আমার ছাগলগুলো মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেল, দুইটা বাচ্চা দেখেন অলরেডি দুইটা বাচ্চা আমার 10,000 টাকা মূল্য বলেছে একজনে, ইনশাআল্লাহ এটা বিক্রি করে দেব। আর এটাও 3 মাসের গর্ভবতী আছে। এই যে এখানে আমার দেশি মুরগিগুলো আছে, আমার এখানে চীনা হাঁস আছে, দেখতে পাচ্ছেন। এই যে খাবার খাচ্ছে এদের মতো করে। দেশি মুরগিগুলো আমাদের বাড়িতে খাওয়ার চাহিদা পূর্ণ হয়ে যায় মাশাআল্লাহ। দেশি মুরগিগুলো বিক্রি করি কমেই। আর এইদিকে দেখেন আমার চীনা হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখেন, এগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, এগুলো প্রায় 2 মাস প্লাস বয়স হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, যাদের এরকম সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা লাগবে আমাদের খামারে ভিজিট করে এসে নিয়ে যেতে পারেন। আমরা সব বয়সের বাচ্চা বিক্রি করে থাকি, 1 থেকে 30 দিন, 2 মাস, 3 মাস, 6 মাস বয়সে বাচ্চা বিক্রি করে থাকি। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর গ্রামের বাড়িতে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। দেখেন কৃষকের কত পরিশ্রম, এই কৃষক এত পরিশ্রম করে ফলগুলো ফলায়। এই যে আমাদের হাঁসগুলা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এইগুলো থেকে আমরা চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটিয়ে থাকি। আর বাইরে দেখতে পাচ্ছেন হাঁসগুলো।